যাব।
আমি দুইটা দাবি সবার পক্ষ থেকে রাখতে চাই আমার তাফসীর শুরু করার পূর্বে।
দুইটা দাবি রাখতে চাই আমার করার পূর্বে।
এক নাম্বার দাবি, আমার দিনাজপুরের ভাইয়ারা, যদি আপনারা সত্যিকার অর্থে বীর পুরুষ হয়ে থাকেন, আমাকে আমার ওদিকের কাজ ওদিকে হবে, আপনারা ওইদিকে না, আমার দিকে তাকান, ওদিকের কাজ হবে ওটা, আমার দিকে তাকান।
এক নম্বর দাবি, আমার ভাইয়েরা, যদি আপনারা সত্যিকার অর্থে হয়ে থাকেন, আমাকে আমার কাজ আপনারা ওই দিকে আমার কাজ হবে, আমার দিকে তাকান।
দুইটা দাবি, আগামীতে নির্বাচন হবে, দেশের একজন প্রধানমন্ত্রী সিলেক্ট হবেন, নির্বাচন হবে।
দুইটা দাবি, আগামী নির্বাচন হবে, দেশে একজন প্রধানমন্ত্রী সিলেক্ট হবেন, নির্বাচন হবে।
আমাদের দাবি দুইটা।
আমাদের দাবি দুইটা।
এক, আমরা আগামীতে এই দেশের প্রধানমন্ত্রীত্বের চেয়ারে কোনো নারীকে দেখতে চাই না,
এক, আমরা আগামীতে এই দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে কোনো নারীকে চাই না।
নাম্বার ওয়ান কথা।
নাম্বার ওয়ান।
দুই নাম্বার কথা, আমরা যে শুধুমাত্র পুরুষ চাই, it's not like that.
দুই নাম্বার কথা, আমরা যে শুধুমাত্র পুরুষ চাই, it's not like that.
আমরা শুধু পুরুষ চাই না, আমরা চাই এমন একজন পুরুষ দেশের প্রধানমন্ত্রী হবেন যিনি একই টাইমে প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবেন, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি তার যোগ্যতা এতটা কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে দিনাজপুরের ভাড়া।
আমরা শুধু পুরুষ চাই না, আমরা চাই এমন একজন প্রধানমন্ত্রী হবে যিনি এক টাইমে প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা হাই কোয়ালিফাইড হবে। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি তার যোগ্যতা কোয়ালিফাইড হবে। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে দেখতে চাই কি চাই না?
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগে চাই না।
মুসলমানদের দাবিকে যদি কেউ উপেক্ষা করতে চায়, কেউ যদি রক্তচক্ষু দিয়ে মুসলমানদের দাবিকে পায়ের নিচে পদপিষ্ট করতে চায়, আর আগামীতে আবার যদি ষড়যন্ত্র করে আমার এই মাতৃভূমি বাংলাদেশে কোনো স্বৈরাচারকে দেশের প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসাতে চায়, আমি আবরারুল_হক_আসিফ, আমি মুসলমান ঘরের সন্তান, আমি একমাত্র আল্লাহকে ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় পাই না।
মুসলমানদের দাবিকে করতে চায়, কেউ যদি রক্ত দিয়ে মুসলমানদের দাবিকে পায়ের করতে চায়, আর আগামীতে আবার আমার বাংলাদেশে স্বৈরাচারকে দেশের প্রধানমন্ত্রী বসাতে চায়, আমি Abrarul_হক_আসিফ, আমি মুসলমান ঘরের সন্তান, আমি একমাত্র আল্লাহকে পাই না।
আমি স্পষ্ট ভাষায় আজকে বিরামপুরের মাটি থেকে বলতে চাই, যদি আগামীতে কোনো আলেমকে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, কোনো আলেমকে নির্বিচারে হত্যা করা হয়, এই দেশের প্রধানমন্ত্রীর চেয়ার যদি কোনো স্বৈরাচারকে দখল করাবার জন্য কোনো পায়তারা করা হয়, স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে এই দিনাজপুরের জমিন থেকে, রংপুরের জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ এই বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করবার জন্য একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাফনের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে।
আমি স্পষ্ট ভাষায় বিরামপুরের মাটি বলতে চাই, যদি আগামীতে কোনো আলেমকে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, কোনো আলেমকে নির্বিচারে হত্যা করা হয়, এই দেশের প্রধানমন্ত্রীর চেয়ার স্বৈরাচারকে দখল করাবার জন্য পায়তারা করা হয়, স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে দিনাজপুরের জমিন থেকে, রংপুরের জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ এই বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করবার জন্য একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড় বেঁধে রাস্তায়
কারা কারা নামবা? দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। স্লোগান শুধুমাত্র মাঠে বসে দেখে মাঠে বসে থেকে দিলেই হবে না, ইমানের জোর থাকতে হবে। এমন এক একটা তাকবীর হবে, বাতিলের মসনদটা থরথর করে কেঁপে উঠবে দিনাজপুরের ভাড়া। আল্লাহ সবাইকে সেই ইমানের শক্তি দান করুক, সবাই পড়া আমিন। আপনাদের যারা এসেছেন আজকের মাহফিলে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো। বউ আছে? আচ্ছা বউ আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই কার কার, তারা হাত তোলেন। আপনাদের বউ নাই? Sure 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 sure? এ আমি বিশ্বাস করি না। আচ্ছা হাত নামান। আপনাদের কথা একটা আমি বলতে চাই, আমি আমার আব্বাজানদেরকে বলবো, আব্বাজান অনেক তো হলো নিজের পায়ে দাঁড়া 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 স্লোগান। এবার আপনি বলবেন যে আমার ছেলেকে যদি আমি ঠিক করতে চাই, তার চরিত্র ভালো করতে চাই, আমার ছেলেকে বিয়ে দেওয়া ছাড়া কোনো গতি আমার কাছে নাই যুবক ভাইরা। এবং আমি প্রায় একটা কথা আমার মাহফিলে যুবকদেরকে সহজ করতে বলি যে আমার যুবকদের শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আব্বাজানদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আল্লাহ যেন প্রত্যেকটা আব্বাকে বোঝার তৌফিক দান করে, যেন সঠিক সময়ে বিয়ে করালে আমার ছেলে বেঁচে যাবে, তার চরিত্র বেঁচে যাবে, পুরো সংসারটাই সুখের সংসার হয়ে যাবে, ঠিক কিনা বলে? তবে আব্বারা মাঝে মাঝে বুঝলেও কিন্তু অনেক তথাকথিত মডার্ন কোয়ালিফাইড স্টাইলিশ মেয়েরা বুঝতে চায় না। তারা বলে যে আমি বিয়ে করব, বাট টাকা ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। ইভেন অনেক মেয়ে আমি নিজে দেখেছি টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। না, এরকম মেয়ে দিনাজপুরে নাই, আরে নাই। আল্লাহ থাকলে হেদায়াত দান করে, পড়া আমিন। আমার প্রিয় কলিজার টুকরা বোনেরা, যারা আমাকে দূর থেকে পর্দার আড়াল থেকে শুনছেন, আমি একটা কথা বলতে চাই প্রিয় বোনদেরকে, বোনেরা আমার, বোরকা হিজাব নেকাব পরলেই কিন্তু আসল দিনদার হওয়া যায় না। আমরা রংপুরে দিনাজপুরে দেখেছি অনেক মেয়েরা পার্কে রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়, হাতে মোজা, পায়ে মোজা, মুখ ঢাকা, বোরকা, হিজাব, নেকাব, এত পর্দা, দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है यार, ये तो কনফার্ম জান্নাতি है মাশাআল্লাহ। কিন্তু আমি যখন দেখি মেয়েটা হিজাব পরে, বোরকা পরে, নেকাব পরে, উইথ মেইনটেইনিং এভরিথিং অফ বোরকা, সব পরেছে, বাট আমি যখন দেখি একটা মেয়ে বোরকা পরে রাস্তাঘাটে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়, আমার মাথায় একটা কথাই ঘোরে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট।
আল্লাহ এমন মেয়েদেরকে পরিপূর্ণ হেদায়াত দান করুক।
আল্লাহ এমন হেদায়েত দান করে।
আর জোরে বলুন সবাই আমিন।
আর
তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা।
বিবাহিত ভাই, দিবেন আমার সিঙ্গেল ভাই।
I would like to test everyone who is more powerful.
I everyone
কার শক্তি কত বেশি আজকে দেখতে চাই। আমার বিবাহিত আব্বা জানেরা, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, একটা কাশি দেন, দেখা যাক কারা জিতে।
আমার দেখা যাক কারা বিবাহিত ওরা
বিবাহিত ওরা দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন, না হয় কিন্তু হেরে যেতে পারেন।
নয় হেরে যেতে পারে।
বিবাহিত ভাইরা তাকবীর দেন, সিঙ্গেলরা চুপ থাকেন।
বিবাহিত ভাইরা
বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর।
বিবাহিত
ওরে বাবা রে, মুরব্বীরাও চিৎকার দিয়ে তাকবীর দিয়েছে আজকে, মাশাআল্লাহ। এবার দেখা যায় সিঙ্গেলদের পালা।
পালা।
সিঙ্গেলরা একটা কাশি দাও। সিঙ্গেলদেরকে হারানো অবশ্য এতটা সোজা না, এতটা সহজ না। দেখা যায় সিঙ্গেলরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
দেখা যায়
বিবাহিত ভাইরা সো সরি, আমাকে আপনারা আজকে মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
আজকে আমাদের সিঙ্গেল ভাইয়েরাই আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক আছে?
আজকে আমাদের আশি নাম্বার ঠিক আছে?
ওকে, এবার সবাই তাকবীর দিবেন।
ওকে, এবার সবাই এক খেলায় আমি
এক তাকবীরের ঠেলায় আমি আসিফ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব, ঠিক আছে? সবাই একটা কাশি দেন, বাঘের মতো। আর হাসি না, সিরিয়াস মোডে আসেন, বাঘের মতো, সিংহের মতো।
আর হাসি না, সিরিয়াস মোডে আসে, বাঘের মতো, সিংহের মতো।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সাউন্ড কি মাশাআল্লাহ। আরে বিরামপুরের সন্তান তো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ সবাইকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। অল্প সময় আছে, বেশি কথা আর বাড়াতে চাই না। যে কিতাব থেকে আজ তাফসীর পেশ করতে চাই, এই কিতাবটার নাম বলেন সবাই, কিতাবটার নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? মাশাআল্লাহ। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহের লেশ মাত্র আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic, original and reliable book in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
This is the book, in the world, whereof there is no doubt the guidance of এমন একটা কিতাব, যে কিতাবে সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই।
এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। এই কিতাবটাকে মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
জন্য হেদায়েত
আপনাদের যে সাউন্ড শুনতে পাচ্ছি, ইস যদি আপনারা আমাকে চারটার আগে উঠাইতেন, ইস রে কতবার কল দিলাম বুঝলেন না, বুঝলে বুঝপাতা, না বুঝলে যাই হোক। নেক্সট আবার একদিন আসবো, তবে দিনে না, ওই দিন রাতে আসবো, আনলিমিটেড মন খুলে ওয়াজ হবে ইনশাআল্লাহ। আর একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ আমরা যেই পাড়ার থেকে তাফসীর শুনবো, পারা নাম্বার হচ্ছে চার। বলেন সবাই পারা নাম্বার, মাশাআল্লাহ।
পারা নাম্বার
সূরাটার নাম হচ্ছে সূরাতু আলে ইমরান।
সূরাটার নাম হচ্ছে আলে ইমরান।
বলেন সবাই সূরাটার নাম সূরাতু আলে।
আলে আয়াত থেকে আমরা এই আয়াত কারীমের সূরা আলে ইমরান দুই নাম্বার আয়াত।
যে আয়াত থেকে আমরা আজ তাফসীর শুনতে চাই, এই আয়াতটা হচ্ছে কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত। দিনাজপুরের বিরামপুরের ভাইরা, একশো কয় নাম্বার আয়াত?
ভাইরা, কয় নাম্বার আয়াত?
এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য দুইটা মেসেজ দিয়েছেন।
এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য দুইটা মেসেজ দিয়েছেন।
আমাকে দুই হাত দেখে বলেন, দুই আঙ্গুল দেখে বলেন, কয়টা মেসেজ দিয়েছেন?
আমাকে দুই হাত বলেন, কয়টা মেসেজ দিয়েছেন?
মাশাআল্লাহ। আমি আগে একটা বিষয়কে ভূমিকায় বলে দিতে চাই।
আমি আগে একটা বিষয়কে ভূমিকায় বলে দিতে চাই, কোনো একটা আয়াতের তাফসীর করতে গেলে মোট হাইলাইট আমার ভাইরা, আয়াতের
কোনো একটা আয়াতের তাফসীর পেশ করতে গেলে মোট চারটা বিষয়কে হাইলাইট করতে হয়। আমার দিনাজপুরের ভাইরা, আয়াতের তাফসীর পেশ করতে কয়টা বিষয় হাইলাইট করতে হয়?
হাইলাইট করতে হয়।
জোরে বলেন সবাই, আবার আগের মতো কয়টা?
কয়টা?
হাত নামান। Number one, right recitation, সঠিক তেলাওয়াত।
Number one, right recitation, সঠিক তেলাওয়াত।
Number two, right translation, সঠিক তর্জমা।
Number two, right ট্রান্সলেশন, সঠিক তর্জমা।
Number three, what's the explanation of this আয়া?
Number three, what the explanation আয়াত, আয়াতের ব্যাখ্যা এই আয়াত কি বলেছে, ব্যাখ্যা কি হবে?
এই আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর এই আয়াত নিয়ে কি বলেছে, ব্যাখ্যা কি হবে? And the fourth number is, what's the lesson that you have got from this ayah?
And the fourth number is what the lesson that you have got from this ayah.
এই আয়াত থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন?
আয়াত থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন?
এই চারটা বিষয়কে হাইলাইট না করলে একটা আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হতেই পারে না।
এই চারটা বিষয়কে হাইলাইট না করলে একটা আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হতেই পারে না।
আমরা শুরু করছি এক দুই তিন চার পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব।
আমরা শুরু করছি এক দুই তিন চার পর্যন্ত আমরা যাওয়ার বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ।
বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তো বরকত থাকবে, বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এক নাম্বার আয়াতের সঠিক তেলাওয়াত।
এক নম্বর আয়াত ঠিক তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার।
সঠিক তেলাওয়াত। নাম্বার টু, ট্রান্সলেশন, সঠিক তরজমা। আল্লাহ তাআলা বলছেন in this ayah, O you who believed, fear your Lord as he should be feared.
O you who believe, fear your Lord as Number one, রবকে ভয় করো, ভয় করো।
Number one কথা, তোমরা রবকে ভয় করো ভয় করার মতো। I repeat again, আমি আবারও বলছি, আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহকে জাস্ট ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করো।
I repeat again, আমি আবার আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করো।
নাম্বার টু, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
Number two, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম Die expect as a Muslim.
Do not die except as a Muslim. যেহেতু তোমাকে মারা যেতেই হবে, মৃত্যু যেহেতু নির্ধারিত অনিবার্য জিনিস, যেহেতু তোমাকে মরতেই হবে, অতএব মৃত্যুর আগে মুসলমান না হয়ে কবরে যেও না।
মারা যেতেই হবে। মৃত্যু অনিবার্য জিনিস, হবে, অতএব মৃত্যুর আগে মুসলমান না হয়ে কবরে যেও না।
এটা আমাদেরকে আদেশ দিয়েছে একজন, তিনি কে?
এটা আমাদেরকে আদেশ
তর্জমা শেষ। এবার আসুন আমরা আয়াতের তাফসীরে ঢুকে যাওয়ার ট্রাই করি।
আমরা আয়াতের যাওয়ার ট্রাই।
প্রিয় ভাইয়ারা, প্রথম কথা হচ্ছে তাকওয়া নিয়ে।
প্রিয় ভাইয়ারা, প্রথম কথা হচ্ছে তাকওয়া।
তাকওয়া, আমার প্রিয় ভাইয়ারা, যদি কোনো ব্যবসা আপনি করতে চান, ব্যবসার
আমার প্রিয় ভাইয়ারা, যদি কোনো ব্যবসা চান, ব্যবসার
লাভ জানলে মানুষ ব্যবসা করতে আগ্রহী হয়ে যায়।
লাভ জানলে মানুষ ব্যবসা আগ্রহী হয়ে যায়।
যদি মনে করেন যে দিনাজপুরে লিচুর ব্যবসা সবচেয়ে বেশি ফেমাস, সবচেয়ে বেশি লাভ হয় লিচুর ব্যবসায়, আপনি একজন লোককে ডাকলেন যার বাসা হচ্ছে রাজশাহী বা ঢাকা, সে আসলে জানে না যে দিনাজপুরে কোন ব্যবসা সবচেয়ে বেশি চলে।
যদি মনে করেন যে দিনাজপুরে লিচুর ব্যবসা সবচেয়ে বেশি লাভ হয় লিচুর ব্যবসা, আপনি একজন লোককে ডাকলেন যার বাসা হচ্ছে রাজশাহী বা ঢাকা, সে আসলে জানে না যে দিনাজপুরে কোন ব্যবসা সবচেয়ে বেশি চলে।
তাকে আপনি বলবেন যে ভাই আপনি লিচুর ব্যবসা করেন, তো সে দেখবেন যে আহামরি আগ্রহী হবে না।
তাকে আপনি বলবেন যে ভাই আপনি লিচুর ব্যবসা করেন, দেখবেন যে আগ্রহী হবে।
যদি আপনি বলেন ভাই এদিকে আসেন, আপনি শোনেন, লিচুর ব্যবসা করলে আপনি প্রত্যেক মাসে কমপক্ষে পাঁচ লাখ টাকা লাভ করতে পারবেন।
যদি আপনি বলেন ভাই এদিকে আসেন, আপনি শোনেন, লিচুর ব্যবসা করলে আপনি প্রত্যেক মাসে পাঁচ লাখ টাকা লাভ করতে পারবেন।
দেখবেন আগে ছিল দশ ভাগ আগ্রহী, লাভ শুনলে হয়ে যাবে আরো একশো ভাগ আগ্রহী।
আগে দশ ভাগ আগ্রহী, লাভ শুনলে হয়ে যাবে একশো ভাগ।
কথা ঠিক আছে কিনা বলেন? মানুষ ব্যবসা করতে চাইলে ইন্টারেস্ট খোঁজে, লাভ খোঁজে।
মানুষ ব্যবসা করতে চাইলে ইন্টারেস্ট, লাভ কি, এইটা করলে লাভ কি হবে আমার?
লাভ কি, এটা করলে লাভ কি হবে আমার? তো আমি আজকে শিখাবো একটা আল্লাহকে পাওয়ার ব্যবসা, আল্লাহকে পাওয়ার একটা বিশাল আমল, এটা হচ্ছে তাকওয়া।
তো আমি আজকে শিখাবো একটা আল্লাহকে পাওয়ার ব্যবসা, আল্লাহকে পাওয়ার একটা বিশাল আমল, এটা হচ্ছে আমি আগে এই তাকওয়ার বেনিফিট বলতে চাই।
আমি আগে এই তাকওয়ার বেনিফিট বলতে চাই। তাকওয়ার ইন্টারেস্টটা কি, তাকওয়া আপনার অর্জন করলে আপনার লাভটা কি হবে, এটা আমি আগে হাইলাইট করতে চাই।
তাকওয়ার ইন্টারেস্টটা কি, তাকওয়া আপনার অর্জন করলে আপনার লাভ কি হবে, এটা আমি আগে হাইলাইট করতে চাই।
আমি তিনটা বেনিফিট বলবো, তিনটা লাভ বলবো।
আমি তিনটা বেনিফিট, তিনটা লাভ।
এক নাম্বার, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
এক নাম্বার, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا.
Whoever fear of his Lord, Allah will make a way out for them.
Whoever fear of his Allah will make a way out for যেই বান্দা আল্লাহর ভয় তার হৃদয় অর্জন করতে পারবে, যত বড় বিপদগ্রস্ত হোক, যত কষ্টই তার জীবনে আসুক, যত বড় বালা মুসিবত তার জীবনে আসুক, doesn't matter.
যেই বান্দা আল্লাহর ভয় তার হৃদয় অর্জন করতে পারবে, সে যত বড় বিপদগ্রস্ত হোক, যত কষ্টই তার জীবনে আসুক, যত বড় বালা মুসিবত তার জীবনে আসুক, ডাজন্ট ম্যাটার। আল্লাহ বলছে বান্দার সামনে সব অন্ধকার, কিছুই দেখা যায় না, বিপদ আর বিপদ।
আল্লাহ বলছে বান্দার সামনে সব অন্ধকার, কিছুই দেখা যায় না, বিপদ আর বিপদ।
তোর হৃদয়ে আল্লাহর ভয় আছে, আমি আল্লাহর ওয়াদা, তোর জন্য আমি আল্লাহ নিজেই রাস্তা খুলে দিব।
আল্লাহর ভয় আছে, আল্লাহর ওয়াদা, তোর জন্য আমি আল্লাহ নিজেই রাস্তা
সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ বলেন সবাই, দিল থেকে বলেন সবাই সুবহানাল্লাহ। দুই নাম্বার কথা, দুই নাম্বার লাভ, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
দুই নাম্বার কথা, দুই নাম্বার লাভ,
যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে, আমার আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আমার বান্দা যদি আমার জন্য তাকওয়া অর্জন করতে পারে, ভয় অর্জন করতে পারে, তাকে এমন জায়গার থেকে রিজিক দান করব, এমন জায়গার থেকে খাবার দিব, গাড়ি দিব, বাড়ি দিব। আমার বান্দা এত এত রিজিক অর্জন করবে তাকওয়ার জন্য, আমার বান্দা কখনো এই রিজিককে কল্পনা করে না, এমনভাবে আমার কাছে এই রিজিকটা আসবে। কোন সবাই সুবহানাল্লাহ। I will provide the sustenance from the sources they could never imagine before. যেই বান্দা আমার ভয় রাখবে, তাকে আমি এমন জায়গার থেকে রিজিক দিব, খাবার দিব, ধন দিব, সম্পদ দিব, আমার বান্দা কখনো কল্পনাই করতে পারবে না। বলেন সবাই আল্লাহু আকবার। তিন নাম্বার লাভ বলে আমি আরেক ব্যাখ্যার দিকে যেতে চাই। তিন নাম্বার লাভ বড় মারাত্মক। আমাকে বলেন সবাই,
আমাকে বলেন সবাই,
উত্তরটা দিলে বুঝবো যে আসলে আপনারা কি চান।
উত্তরটা দিলে বুঝবো যে আসলে আপনারা কি চান।
আমরা সবাই মিলে উত্তর দিতে চাই, আমিও চাই।
আমরা সবাই মিলে, আমিও চাই, আমরা সবাই জান্নাত পেতে চাই কি চাই না?
আমরা সবাই জান্নাত পেতে চাই কি চাই না? পেতে চাই কি চাই না?
পেতে চাই কি চাই না?
আচ্ছা, যদি এমন একটা উপায় হয় যে যেই উপায়টা অ্যাপ্লাই করলে একটা না দুইটা জান্নাতের মালিক হয়ে যাব, খারাপ হবে না ভালো হবে?
যদি এমন একটা উপায় হয় উপায়টা অ্যাপ্লাই করলে একটা না দুইটা জান্নাতের মালিক খারাপ হবে না ভালো হবে?
ভালো হবে, ডবল লাভ।
ভালো হবে, ডবল লাভ।
সূরাতুর রহমানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাত।
This is the last benefit I am going to talk about.
Last benefit I'm going to talk about.
শেষ লাভ।
শেষ লাভ।
আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা আমি আল্লাহর ভয় অর্জন করবে, কিয়ামতে আমি আল্লাহ তাকে দুইটা জান্নাতের মালিক বানায় দিব।
আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা আমি আল্লাহর ভয় অর্জন করবে, কিয়ামতে আমি আল্লাহ দুইটা জান্নাতের মালিক বানাই।
এবার বলেন, তাকওয়ার গুরুত্ব ইসলামে আছে না নাই?
এবার বলেন, তাকওয়ার না নাই?
এই তাকওয়ার ডেফিনেশন আমি হাদিস থেকে আজ মোট দুইটা বলতে চাই।
এই তাকওয়ার ডেফিনেশন আমি থেকে আজ
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন প্রিয় সাহাবী, তার নাম হচ্ছে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক
ওমর ফারুক ডাক দিয়ে বলছে, হে উবাই ইবনু কাব, মা তারিফুত তাকওয়া, আমাকে একটু বলেন তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা কি?
তাকওয়া, আমাকে বলেন তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা কি?
এবার উবাই ইবনু কাব ডাক দিয়ে বলছে, ইয়া আমিরাল মুসলিমিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন?
এবার উবাই ইবনে কাব ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি
কাঁটা চতুর্পাশে হেঁটেছেন কখনো?
চতুর্পাশে হেঁটেছেন কখন?
বলছে ইয়েস, আমি কাঁটাযুক্ত রাস্তায় অনেক সময় হেঁটেছি।
বলছে ইয়েস, আমি কাঁটাযুক্ত রাস্তা অনেক সময় হেঁটেছি।
তো বলছে, আপনি কাটার রাস্তায় কেমনে হেঁটেছেন, হাঁটার স্টাইল কেমন ছিল?
বলছে আপনি কাটার রাস্তায় কেমন হেঁটেছেন, হাঁটার স্টাইল কেমন ছিল?
আপনারা সবাই আমাকে দেখেন, যেহেতু সামনে টেবিল নাই, জুতা পরে আছি।
আপনারা সবাই আমাকে দেখেন, সামনে টেবিল নাই, জুতা পরে আছে।
তো ওমরে ফারুক বললেন যে আমি নর্মাল কোনো জুতা পরতাম না, আমি বুটের জুতা পরতাম।
তো ওমরে ফারুক বললেন যে আমি নর্মাল জুতা পরতাম না, আমি বুটের জুতা পরতাম।
বুটের জুতা পরলে কি হবে, নিচ থেকে কোনো কাঁটা আমার পায়ে ঢুকতে পারবে না।
বুটের জুতা পরলে কি হবে, আমার পায়ে ঢুকতে পারবে না।
আচ্ছা, আর হাতে আমি অলওয়েজ একটা লাঠি রাখতাম, যেন কোনো সাপ, বিচ্ছু, বাঘ, সিংহ আমাকে অ্যাটাক করতে না পারে।
হাতে আমি অলওয়েজ একটা লাঠি রাখতাম, যেন কোনো সাপ, বিচ্ছু, বাঘ, সিংহ আমাকে অ্যাটাক করতে না পারে।
উবাই ইবনু কাব বলছেন, এটার নামই হচ্ছে তাকওয়া।
তবে কাজ এটার নামই হচ্ছে তাকওয়া।
ওমরে ফারুক বলছে, কোথায় তাকওয়া আর কোথায় জঙ্গল, কোথায় কাঁটা আর কোথায় বাঘ আর ভাল্লুক?
ফারুক বলছে, কোথায় তাকওয়া, কোথায় জঙ্গল, কোথায় কাঁটা, কোথায় বাঘ আর ভাল্লুক?
আমি তো তাকওয়ার সংজ্ঞা বুঝলাম না, আমাকে ব্যাখ্যা বুঝায় বলেন।
কোথায় বলেন?
এক অসাধারণ ব্যাখ্যা এটা।
এক অসাধারণ বললেন, দেখেন অমর, জঙ্গলে চলতে গেলে যেমন ভালো রাস্তাও আছে, কাঁটাও আছে, সাপও আছে, আছে, বাঘও আছে, ভাল্লুকও আছে, সিংহও আছে।
উবাই ইবনে কাব বললেন, দেখেন ওমর, জঙ্গলে চলতে গেলে যেমন ভালো রাস্তাও আছে, কাঁটাও আছে, সাপও আছে, বিচ্ছুও আছে, বাঘও আছে, ভাল্লুকও আছে, সিংহও আছে, ঠিক দুনিয়াতে চলতে গেলে হালালও আছে, হারামও আছে।
দুনিয়াতে চলতে গেলে হালালও আছে, হারামও আছে।
কথা আমার কথা ঠিক আছে কিনা বলেন? আচ্ছা, আপনি প্রেম করবেন, প্রেম তো হালাল, প্রেম ডেফিনেটলি হালাল, তবে বিয়ের আগে না বিয়ের পরে হালাল?
আচ্ছা, আপনি প্রেম তো হালাল, হালাল,
আচ্ছা, এবার বলেন চাকরি করা এটা কি হারাম না হালাল?
আচ্ছা, এবার বলেন চাকরি করা হারাম না হালাল?
আরে ভাই কথা ঠিক আছে, হালাল তো বলেন সবাই, চাকরি হারাম না হালাল?
হালাল বলেন, চাকরি হারাম না হালাল?
এখন এই চাকরি যদি হয় সুদের চাকরি আর ঘুষের চাকরি, এটা কি হালাল হবে না হারাম হবে?
চাকরি না হারাম হবে?
আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে চাকরি নিতে গেলেই বলা হতো আমাকে চা খাওয়ার জন্য বেশি না, পাঁচ লাখ টাকা দিলেই আপনার চাকরিটা হয়ে যাবে।
আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে চাকরি নিতে গেলেই বলা হতো আমাকে চা খাওয়ার পাঁচ লাখ টাকা চাকরি পেয়ে।
কথা ঠিক আছে কিনা বলেন? আমার মনে হয় যে এখন আইন চেঞ্জ করতে হবে।
আমার মনে হয় যে এখন আইন চেঞ্জ করতে হবে।
যদি কোনো সরকারি চাকরি নেওয়ার জন্য আমাকে ঘুষ দেওয়া লাগে, যে ঘুষ চাইবে ওর জিহ্বা টেনে ছেড়ে ফেলতে হবে যুবক ভাড়া।
যদি কোনো সরকারি চাকরি নেওয়ার জন্য আমাকে ঘুষ দেওয়া লাগে, ঘুষ চাইবে
আর আপনি তাকওয়া অর্জন করবেন কেমনে?
আর আপনি তাকওয়া আপনি চাকরি নেবেন, আপনাকে বলছে ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবে।
আপনি চাকরি নিবেন, আপনাকে বলছে ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবে। আপনি বলবেন যে চাকরিকে আমি গুল্লি মারি, লাথি মারি, আমি ধানের খেতে ধান কেটে খাবো, মুড়ি বেচে খাবো, ভ্যান চালায় খাবো, রিক্সা চালায় খাবো, তবু হারামের টাকা আমি অর্জন করতে পারবো না।
আপনি বলবেন যে চাকরিকে আমি গুল্লি মারি, লাথি মারি, আমি ধানের খেতে ধান কেটে খাবো, মুড়ি বেচে খাবো, ভ্যান চালায় খাবো, রিক্সা চালায় খাবো, তবু হারামের টাকা কিনা বলে?
ঠিক কিনা বলে? This is called তাকওয়া।
This is called তাকওয়া।
এটাই হচ্ছে তাকওয়া। হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন।
হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন।
নাম্বার ওয়ান তাকওয়ার সংজ্ঞা বা তাকওয়া কাকে বলে।
নাম্বার ওয়ান তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া কাকে বলে?
নাম্বার টু, এটা কিন্তু একটু বুঝে বলবেন।
নাম্বার টু,
আচ্ছা, এখন বাজে পাঁচটা,
আচ্ছা এখন বাজে পাঁচটা,
রাত যখন হবে এক থেকে দুইটা, দিনাজপুরে কুয়াশা আছে না?
রাত যখন হবে এক থেকে দুইটা, দিনাজপুরে কুয়াশা আছে।
আমি তো কথা বলছি, আমার সাথে কথা বলেন, দিনাজপুরে কুয়াশা আছে না?
আমি কথা বলছি, কুয়াশা।
আপনি দেখবেন কুয়াশা যখন রাস্তায় থাকে, সামনে কে আসছে কে আছে দেখা যায় না, ঝাপসা।
আপনি দেখবেন কুয়াশা যখন রাস্তায় থাকে, সামনে কে আসছে কে আছে দেখা যায়
আচ্ছা, পুরো এলাকাটা কুয়াশার দ্বারা ঘেরা, গভীর অন্ধকার, আমাবস্যার রাত।
আচ্ছা, পুরো এলাকাটা কুয়াশার দ্বারা গভীর অমাবস্যার রাত।
আপনি আপনার জানালা লাগাই দিলেন, গেট লাগালেন, পুরো রুমটা লাইট নাই, অন্ধকার।
আপনি আপনার জানালা লাগাই দিলেন, গেট লাগালেন, রুমটা লাইট নাই, অন্ধকার।
আপনি মোবাইল ফোন বের করে ব্লু ফিল্ম দেখছেন, হিন্দি সিনেমা দেখছেন।
আপনি মোবাইল করে ব্লু ফিল্ম দেখছেন, হিন্দি সিনেমা দেখছেন, ওই মুহূর্তে you have to remember one thing, আপনাকে জানতে হবে কুয়াশার
ওই মুহূর্তে you have to remember one thing, আপনাকে জানতে হবে এই কুয়াশার মাঝে, আমাবস্যার রাতের অন্ধকারে বাপ আমাকে দেখে না, মা দেখে না, বউ দেখে না, বাচ্চা দেখে না, আমাকে দেখে একজন।
অন্ধকারে বাপ আমাকে দেখে না, মা দেখে না, বউ দেখে না, বাচ্চা দেখে না, আমাকে দেখে আওয়াজ ঠিক আছে।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? This is called তাকওয়া।
This is called তাকওয়া।
এটা তাকওয়া। কেউ দেখে না, আল্লাহ দেখে।
কেউ দেখে না, আল্লাহ।
আপনারা একটা ছোট ঘটনা মনে পড়ে গেল, বলা যাবে না মনে হয়, তাই না?
আপনারা ঘটনা মনে হয়
বলা যাবে কি যাবে না?
বলা যাবে কি যাবে না?
আপনারা অনেকে চিনবেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
আপনারা অনেকে চিনবেন পাকিস্তানের ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
অনেকে হয়তোবা দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে।
অনেকে হয়তো বা দেখেছেন দেখবেন যে উনি অলওয়েজ সাদা পায়জামা, অলওয়েজ সাদা পাঞ্জাবি পরেন।
দেখবেন যে উনি অলওয়েজ সাদা পায়জামা, অলওয়েজ সাদা পাঞ্জাবি পরেন। তো ওনার ভাষা যেহেতু উর্দু, আমি জাস্ট তাকওয়া বোঝাবার স্বার্থে জাস্ট দুনিয়ার একটা বাস্তবিক উদাহরণ সবাইকে আমি দেওয়ার, এদিকে কেউ তাকাবেন না, সবাই আমার দিকে।
ওনার ভাষা আমি জাস্ট তাকওয়া বোঝাবার স্বার্থে দুনিয়ার একটা বাস্তবিক উদাহরণ সবাইকে আমি দেওয়ার,
গ্রামের যে ভাবটা আছে, আমরা গ্রামের ছেলে হতে পারি, বাট আমরা খ্যাত না, আমরা সবাই স্মার্ট ছেলে, ঠিক কিনা বলে?
ভাবটা আমরা গ্রামের মধ্যে হতে পারি, বাট আমরা সবাই কিনা বলে?